নবম ও দশম শ্রেণির শিক্ষার্থীদের গণিত বিষয়ের অনুশীলনী তিন দশমিক একের বীজগণিত রাশির এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ওভার ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান সমান টোয়েন্টি ফোর। এটা আমাদের কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। তার মানে সমাধানে যাবো। তাহলে এই দুইটা মান আমাদের দেওয়া আছে, এ প্লাস বি সমান সমান রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি সমান সমান রুট ওভার ফাইভ। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে লিখবো, দেওয়া আছে এ প্লাস বি সমান সমান রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি সমান সমান রুট ওভার ফাইভ। এই দুইটা মান দেওয়া আছে আমাদের, এটা আর এটা। এখন আমরা প্রমাণ করতে হচ্ছে, ডাইরেক্ট আমরা লেফট হ্যান্ড সাইড লিখে ফেলবো। Left hand side, left hand side মানে বাম পক্ষ। তাহলে সমান চিহ্নের বাম পাশে কি আছে? Eight A B into A square plus B square. তাহলে আমাদের প্রথম কাজ হবে, এখানে দেওয়া আছে এ প্লাস বি আর এ মাইনাস বির মান। তাহলে আমাদের খেয়াল করতে হবে যে এটা কিভাবে বাঙ্গাইলে, এইট এ বি রে কিভাবে বাঙ্গাইলে আমরা এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান পাবো, বসাতে পারবো আমরা। তাহলে এটার আমরা এভাবে লিখতে পারি ফোর এ বি গুণ টু, এটা আমরা বাঙাইলাম ফোর আর টু এ আর এ বি এ বি, এটা কি হলো চার দুগুণে কত আট, এ বি এ বি আগের অবস্থায় ফিরে আসে, আর এটা যা আছে তাই ব্র্যাকেটের bracket A square plus B square. আমরা শুধু এটা বাঙালাম four A B into two, চার দুগুণি আট, এ বির এ বি, এটা যা আছে তাই স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান। এখানে দেখো খেয়াল করে দেখো ফোর এ বি, তাহলে ফোর এ বির একটা সূত্র আছে, ফোর এ বির সূত্র কি? A plus B whole square minus A minus B whole square. এটা শুধু ফোর এ বি সূত্র লিখলাম, মাঝখানে কি আছে গুণ, এখানে two into A square plus B square সূত্র আছে। সূত্রটা কি? সেকেন্ড ব্র্যাকেটে আমরা লিখবো A plus B whole square plus A minus B whole square সমান চিহ্ন, সমান চিহ্ন দিলাম। এখানে খেয়াল করো সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে এ প্লাস বি আছে, এ প্লাস বির মান কত? রুট ওভার সেভেন, আর উপরে স্কোয়ারের স্কোয়ার, মাইনাসের minus, A minus B, A minus কত? রুট ওভার ফাইভ, মান বসাইলাম এ মাইনাস বি এর, আর উপরে স্কোয়ারের square, second bracket second bracket into into A plus B, A plus বির মান কত? রুট ওভার সেভেন বসাইলাম, ব্র্যাকেট প্রথম বন্ধনী, উপরে স্কোয়ার স্কোয়ার প্লাসের plus A minus B, A minus B root over five, root over five বসাইলাম, আর উপরে স্কোয়ার স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেটের সেকেন্ড ব্র্যাকেট। এখানে খেয়াল করো এখন আমরা জানি যে রুটের স্কোয়ারে বাদ হয়ে যায়, কারণ রুটের মান হলো হাফ, আমরা জানি রুটের মান হলো হাফ, পাওয়ার হিসেবে হাফ হয়ে পড়ে, আর এনে আছে উপরে আছে টু। তাহলে এটা কিভাবে কাটা যায়? তাহলে আমরা পাওয়ার পারে জানি এটা কি আছে, এটা সবসময় ওয়ানের সাথে গুণ হবে, দুই একে দুই আর নিচে দুই, দুই দিয়ে কাটলে কত হয় ওয়ান। কোনো কিছুর পাওয়ার যদি ওয়ান হয়, সেভেনের পাওয়ার ওয়ান মানে তো সেভেন, তাহলে আমরা রুট স্কোয়ার কাটা থাকবো কত সেভেন মাইনাস রুট স্কোয়ার থাকে কত ফাইভ।
মাঝখানে গুণের গুণ, সেকেন্ড ব্র্যাকেট, রুট স্কোয়ার কাটা থাকে সেভেন প্লাস রুট স্কোয়ার কাটা থাকে কত ফাইভ। তাহলে এখান গেল সেভেন ফাইভ দিলে কত থাকে টু, একটা মানে জন্য ব্র্যাকেট দেওয়া লাগবে না, গুণের গুণ সাত আর পাঁচ যোগ করলে বারো, বারো দুগুণি চব্বিশ, টোয়েন্টি ফোর। তাহলে আমাদের এটাই রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে, রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে, রাইট হ্যান্ড সাইড শেষ। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে, আমরা prove P R O V E D. যাদের এই অঙ্কটি মানে ভালো লেগেছে তারা সবাই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে। ধন্যবাদ তোমাদের।